Ishtikutum না ছাড়লে মরেই যেতাম। জানেন কি ঘটেছিল পর্দার বাহামণির সঙ্গে? Ishtikutum না ছাড়লে মরতে হতো। tollywood এর ষড়যন্ত্রে কোথায় হারিয়ে গেলেন বাহামণি? বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রিতে এমন অনেকেই আছেন যারা প্রথমে সিরিয়াল থেকেই তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন দর্শকদের মধ্যে। কিন্তু একটি বা দুটি সিরিয়ালে অভিনয় করার পর তাদের আর ক্যামেরার সামনে দেখা যায়নি। তেমনই একজন অভিনেত্রী হলে রনিতা দাশ, যাকে Ishtikutum ধারাবাহিকে বাহামণির চরিত্রে অভিনয় করতে দেখেছিলেন দর্শকরা। লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনীতে Star Jalsha র এই সিরিয়ালটি দারুণ জনপ্রিয়তা পেয়েছিল একসময়। Rishi Kaushik এর বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেছিলেন রনিতা। তখন তিনি ছিলেন ইন্ডাস্ট্রির একজন নবাগতা নায়িকা। তবে প্রথম সুযোগেই আদিবাসী মেয়ের চরিত্রে নিখুঁত অভিনয় করে রাতারাতি দর্শকদের প্রিয় নায়িকা হয়ে উঠেছিলেন তিনি। তবে এই সিরিয়ালের দর্শকরা জানেন, রনিতা একটা সময় পর সিরিয়াল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। নতুন বাহামণি হিসেবে তাই রাতারাতি গল্পে এসেছিলেন নতুন মুখ। তবে ইন্ডাস্ট্রির Ishtikutum রনিতার প্রথম সিরিয়াল ছিল না। তিনি তার আগে ধন্যি মেয়ে নামের একটি সিরিয়ালে অভিনয় করেছিলেন। তারও আগে নাচের শো এর মাধ্যমে খুব কম বয়সে প্রথমবার ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন তিনি। Ishtikutum ধারাবাহিক ছেড়ে দেওয়াতে রনিতাকে নিয়ে অনেক প্রশ্ন দানা বেঁধেছিল দর্শকদের মনে। শোনা যায়, শারীরিক অসুস্থতার কারণেই নাকি Ishtikutum থেকে বেরিয়ে যান অভিনেত্রী। কিন্তু বিতর্ক আরও বেড়ে যায় রনিতার প্রেমিক Souptik Chakraborty ও রনিতার সঙ্গে ঠিক এই সময়ে জলনূপুর ধারাবাহিক ছেড়ে দেন। ওই সময় রনিতা এবং সৌপ্তিকের বিরুদ্ধে হঠাৎ করে অভিনয় ছেড়ে দেওয়া নিয়ে ইন্ডাস্ট্রির তরফ থেকে কেস করা হয়েছিল।
এমনকি প্রডিউসার গিল্ডের তরফ থেকে তাদের ব্যান করে দেওয়া হয়। যে কারণে প্রচুর সিনেমা এবং বিজ্ঞাপনের কাজ হারিয়ে ফেলেন তারা দুজনেই। সেই থেকে দুজনকে সেইভাবে আর অভিনয় করতে দেখা যায় না। এছাড়াও শোনা যায় অভিনয় করার ক্ষেত্রেও নাকি প্রচুর বায়নাক্কা রয়েছে এই দুই তারকার। তাই তাদের কাস্ট করার আগেও দুবার ভাবতে হয় নির্মাতাদের। 2018 সালের রনিতা এবং সৌপ্তিককে কালার্স বাংলার মহাপ্রভু শ্রী চৈতন্য ধারাবাহিকে শিব পার্বতীর ভূমিকায় দেখা গিয়েছিল। রনিতা অবশ্য অভিনয়ে ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুরোদমে, আর সৌপ্তিক অভিনয় ছেড়ে পরিচালনার কাজে মন দিয়েছেন।